প্রিয় দর্শক, আমি এখন আছি ডাবলিন থেকে প্রায় একশো বত্রিশ কিলোমিটার দূরে কালকিনি শহরে। চারদিকে মেঘাচ্ছন্ন পরিবেশ। এই ছোট্ট শহরটাতে এসে সবচেয়ে মন ভরে গেল। এখানে এসে আমি দেখতে পাচ্ছি আমাদের বাঙালি ভাইদের একটি দোকান, নাম হচ্ছে এশিয়ান স্পাইসি স্টোর হালাল শপ। আমি এখন আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি শিপন দেওয়ান ভাইয়ের সাথে।
জি।
শিপন দেওয়ান ভাই, কেমন আছেন আপনি?
জি, ভালো আছি। ধন্যবাদ আপনাকে। আপনি আসার জন্য কিলকানিতে। আ ভালো আছি আল্লাহর রহমতে।
শিপন ভাই, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি কত বছর আগে এই দোকানটা এখানে প্রতিষ্ঠা করেছেন,
জি, আমার দোকান আ প্রায় পাঁচ বছর হলো।
আর দোকান দেওয়ার পর এ পর্যন্ত আপনার কেমন পরিশ্রম হয়েছে এবং বর্তমানে দোকানের সফলতা এবং ব্যর্থতার গল্পটা যদি বলতেন।
দোকান স পরিশ্রম তো আপনাকে করতেই হবে। এবার নিজের ব্যবসা হোক আর অন্যের জায়গায় হোক, কাজ যখন আপনি করবেন পরিশ্রম আপনাকে করতে হবে। আর পরিশ্রম ছাড়া ভালো কিছু কখনোই করা সম্ভব না। আ পরিশ্রম গতানুগতিক একটা মানুষকে যতটুকু করা দরকার নিজের সুস মানে স্বাস্থ্যটা সুন্দর রেখে যতটুকু সম্ভব সেটা বেস্ট এফোর্টটা দিতে হয়। ওইটা সমস্যা নাই। আর আপনার আ ব্যবসায়িকভাবে বলবো আলহামদুলিল্লাহ সফল। আ আমাদের রিজিকে যা আছে তাই আসে। এটা আমরা সফলতা মনে করি আল্লাহর রহমতে। তবে হার্ড ওয়ার্ক করলে আপনাকে আ আগে হোক পরে হোক আপনি সফলতার দ্বারপ্রান্তে আপনি পৌঁছাতে পারবেন। কোনো সমস্যা নেই।
আপনাকে অনেক ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকেও আসার জন্য।